এপিসোডের শুরুতে আমাদের একটা ভাঙা ঘর দেখানো হয়। সাই এবং কিছু শিনোবি সেই ঘর থেকে তথ্য জোগাড় করছিল। সাই সেখানে একটি নিচে পড়া ছবি পায়।
সেটা উঠে এসে ভালোভাবে দেখতে থাকে।
সেখানে একজন মেম্বার আসে এবং বলে যে এটা কি টানোগি হিগুরাকি? সাই বলে যে হ্যাঁ, সে ফাউন্ডেশনের একজন মেম্বার ছিল এবং হঠাৎ করে সে গায়েব হয়ে যায়। সে একজন অনেক বড় দক্ষ বিজ্ঞানী ছিল এবং সে ডানজোর একজন অনেক বড় ফলোয়ার ছিল। আর এই সেই লোক যে হাশিরামার সেলস নিয়ে একটি নতুন অস্ত্র বানানোর পরিকল্পনা করছিল, আর এর কোড নেম হলো গোজো টেন্নো। সে ডানজোর মরার পর সে কাজ থেকে পিছু হটেনি। সাই নিচে একটা ছবি পড়া দেখতে পায়। সেটা দেখবার পর সে অনেকটাই অবাক হয়ে যায় এবং সে বুঝতে পারে যে এই গোস্টাল ইনসিডেন্টের পিছে কে আছে, আর বলে যে হ্যাঁ, এর জন্যই তো অ্যাক্সিডেন্টগুলো একাডেমি থেকে শুরু হয়েছে, আমরা এই সম্পর্কে আগে কেন ভাবিনি। তখন ওখান থেকে একজন বলে যে আপনি কি জানেন এর পিছনে কে আছে? তাই বলে যে হ্যাঁ, আমি জানি। পরবর্তীতে আমাদেরকে দেখানো হয় যে বউটু এবং মিসকি একসাথে কথা বলছিল। তারপর বউটু বলে যে আমাকে বলে দাও গোষ্ঠীর পিছনে কে আছে। মিসকি বলে যে আমি এর সম্পর্কে অনেক ভেবেছি যে তুমি আমার সূর্য কিনা। বউটু বলে যে এর মানে কি? মিসকি বলে যে আমি এখানে আসার পর আমি তোমাকেই দেখতেছিলাম, আমি দেখেছি যে তুমি কোনো দুর্ঘটনা হলেই সেখানে ছুটে যাও। বউটু বলে যে আমি কিছু জানি না, তুমি কি সম্পর্কে কথা বলতেছো, এবং বলে যে আমার পরিবর্তে যদি অন্য কেউ হতো তাহলে সেও এই কাজ করতো। মিসকি বলে যে আচ্ছা, তাহলে তুমি এবার কি করবে? তারপর মিসকি বলে যে এই গোষ্ঠীর পিছে ক্লাস র্যাপের হাত ছিল। বরুটো এটা শোনার পর অনেকটাই অবাক হয়ে যায়। এরপর আমাদেরকে সুমিরাকে দেখানো হয়। সুমিরা মানে ক্লাস র্যাপ। তার পিঠে ওইরকমটাই ছিল যেরকমটা আমাদের এপিসোডের শুরুতে দেখানো হয়েছে। অন্যদিকে আমাদেরকে নারুটোকে দেখানো হয় যে হোকাগের অফিসে এসেছে। শিকামারু বলে যে যে এই কাজগুলো করতেছে তার পিছনে ফাউন্ডেশনের একজন ফার্মার মেম্বারের মেয়ের হাত ছিল এবং শিকামারু নারুটোকে সুমিরা রিপোর্ট দেয় এবং বলে যে এই মেয়েটি এর পিছনে দায়ী। নারুটো রিপোর্টটি উঠায় এবং বলে যে এ বউটোর ক্লাসমেট না। শিকামারু বলে যে এর বাবার নাম টানোগি শিগুরাকি, মরবার পূর্বে সে তার মেয়েকে গোজো টেনো দিয়েছে, তাই তার পিছে আছে এবং তাকে খুঁজতেছে। সে হসপিটাল থেকেও পালিয়ে গিয়েছে। এরপর শিকামারু বলে যে এখনো খবর আসতেছে যে এই অ্যাক্সিডেন্টগুলো এখনো হতেছে, লোকেরা আমাদেরকে বলে যে লিফট পুলিশগুলো ভালোভাবে কাজ করেনি, তো বলো আমাদের কি করা উচিত। তখন পিছন থেকে কাকাশি চলে আসে এবং বলে যে আমি এবং লেডি সোনাডে ডিসাইড করেছি যে ফাউন্ডেশনের সকল লোকদের আইডেন্টিটি আমরা তোমাদের দেই। অন্যদিকে বউটু মিসকিকে বলে যে তোমার এই মজা করা বন্ধ করো। মিসকি বলে যে আমি মজা করতেছি না, এটাই সত্যি। ভাবো যে সকল লোকগুলো অ্যাক্সিডেন্টের পূর্বে সুমিরার সাথে কানেক্ট ছিল। বউটু বলে যে সে তো নিজেই ভিকটিম।
মিসকি বলে যে এটা তো তার চাল ছিল যেন কেউ তার উপর সন্দেহ না করে। বউটু বলে যে এটা আমি বিশ্বাস করি না, কারণ ক্লাস র্যাপ এরকমটা কেন করবে? মিসকি বলে যে তুমি যদি আমার উপর বিশ্বাস না করো তাহলে কোনো সমস্যা নেই, কারণ এখন অনেকটাই দেরি হয়েছে। বউটু বলে যে তুমি কি বোঝাতে চাও? মিসকি বলে যে সে এখন বুঝতে পেরেছে যে সে বেশিক্ষণ পালিয়ে থাকতে পারবে না।
গোস্ট অ্যাক্সিডেন্টের মধ্যে তার টার্গেটগুলো বেকাব হয়ে গিয়েছে। তার মেইন টার্গেট ছিল চক্র সংগ্রহ করা। তখন হঠাৎ করে মাটি কেঁপে ওঠে। বউটু বলে যে এটা সানজু পার্ক থেকে এসেছে।
মিসকি বলে যে মনে হয় এটা শুরু হয়েছে। শিকামারু বলে যে সকল স্টুডেন্টের ব্যাকগ্রাউন্ড চেক করা আমাদের কাজের মধ্যে নয়। নারুটো বলে যে ফোর গ্রেট নিনজারের পর আমাদের ভিলেজের অবস্থা অনেকটাই খারাপ ছিল, সকলেই তার নিজের কাছের লোককে হারিয়ে ফেলেছে। কাকাশি বলে যে আমরা যদি ফাউন্ডেশনের লোকদের উপর সন্দেহ করতাম তাহলে আবারও যুদ্ধ হতো। শিকামারু বলে যে আপনি একটি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, আপনি যদি এরকমটা করতেন তাহলে সর্বপ্রথম সাই এর মধ্যে আসতো। এখন মেইন প্রবলেম সুমিরে। কাকাশি বলে যে তার বাবার কোনো আইডেন্টিটি নেই, তাতে বোঝা যায় যে তার বাবা একজন রোগ নিনজা। নারুটো বলে যে আমাদের কি তার সাথে ক্রিমিনালের মতন ব্যবহার করা উচিত? শিকামারু বলে যে যাই হয়ে যাক না কেন আমাদের লক্ষ্য হল হিডেন লিফ ভিলেজকে প্রোটেক্ট করা। কাকাশি বলে যে তুমি ভুল সময় এই কথা বলেছো। শিকামারু বলে যে আপনি এখানে কেন এসেছেন, আপনার তো হট স্প্রিং এর দিকে থাকা উচিত। কাকাশি বলে যে আমি ভেবেছিলাম আমি রিটায়ার্ড হওয়ার পর খুব সুন্দর জীবন কাটাবো। আমার মনে হয় ডানজো এবং আমার কপাল একই। আমি ডানজোর রিসার্চের খোঁজ করছিলাম। নারুটো বলে যে আপনি কি কিছু জানতে পেরেছেন? কাকাশি বলে যে হ্যাঁ আমি জানতে পেরেছি, যেটা আমার না জানাই ভালো ছিল, যেটা হলো ডানজোর লেগেসি, যেটা হলো গোজো টেন্নো, যেটা সে সুমিরের ভিতর প্রবেশ করিয়েছে। সুমিরের বাবা অনেকটা চালাক ছিল। নারুটো এটা শোনার পর অনেকটাই রাগ হয়। তখন হঠাৎ করে একটা শব্দ হয় এবং তারা জানলার কাছে যায়। নারুটো বলে যে এটা কি হয়েছে? তখন আমাদের সাইকে দেখানো হয় যে সেই দিকেই যাচ্ছিল এবং সে বলে যে ডানজো এমন একজন মানুষ যে হিডেন লিফ ব্রিজকে প্রোটেক্ট করার জন্য যে কোনো কাজই করতে পারে, কিন্তু সে ওই কাজই করতো যেটা তার মনের মতন হয়। পরবর্তীতে আমাদের সুমিরাকে দেখানো এবং এটা ফ্ল্যাশব্যাক দেখানো হয় যেখানে সুমিরার বাবা সেই মনস্টারটিকে সুমিরার ভিতর প্রবেশ করাচ্ছিল এবং বলে যে ফাউন্ডেশনের বদলা নিও, যেটা শুধু তুমিই করতে পারো। সুমিরাকে কেউ চেইন দিয়ে আক্রমণ করে, সুমিরা সেটা থেকে বেঁচে যায় এবং বলে যে তুমি অনেক সুন্দরভাবে এই চেইনটিকে ডস করেছো, তুমি কি একটা সত্যিকারই বাচ্চা? পরবর্তী শিনোবি বলে যে খেয়াল রেখো, আমরা জানি না কি কি করতে পারে। সুমিরা যখন তাদের উপর আক্রমণ করে তখন সেখানে সাই আসে এবং তার গলার উপর আক্রমণ করে এবং তাকে বেহুশ করে দেয়। সাই বলে যে আমাকে মাফ করে দিও, তুমি ইনোজিনের ফ্রেন্ড, কিন্তু আমি তোমার জন্য কিছুই করতে পারলাম না। যতক্ষণ আমি তোমার সাথে আছি ততক্ষণ তোমার কিছুই হতে দেব না। তখন সুমিরে ইনোবিকে ডাক দেয়। তখন সুমিরের কোমর থেকে একটা মনস্টার বের হয়ে আসে। তখন একটা শব্দ হয় এবং আমরা সেই মনস্টারটির টেল দেখতে পাই। তখন আমাদের মনস্টারটিকে দেখানো যে অনেকটাই বড় ছিল আর তার যে টেল ছিল ওটা একটা স্নেকের মতন ছিল। তখন সুমিরে ওইখান থেকে পালিয়ে যায়। বরুতো এবং মিসকি অনেক দূর থেকে সেই মনস্টারটিকে দেখতে থাকে। বরুতো বলে যে এটা কি জিনিস? মিসকি বলে যে এটা মিউ, এটাকে গোজো টেন্নো বলে, এটাই সবার চক্রে অবজার্ভ করেছে। বরুতো বলে যে এটা যদি কন্ট্রোল হারিয়ে ফেলে তখন ভিলেজ ধ্বংস হয়ে যাবে। তখন বরুতো ওদিক যেতে নেয়, কিন্তু মিসকি তাকে থামিয়ে দেয় এবং বলে যে তুমি কোথায় যাও, তুমি ওখানে গিয়ে কিছুই করতে পারবে না। বরুতো বলে যে আমি জানি না, কিন্তু আমি যতক্ষণ পর্যন্ত না ক্লাস র্যাপের মুখ থেকে এই কথা শুনবো ততক্ষণ পর্যন্ত আমি তোমার কথা বিশ্বাস করবো না। তখন বরুতো ওখান থেকে চলে যায়। তখন মিসকির কাছে একটা সাপ আসে। ওরোচিমারু এই সাপের মাধ্যমে মিসকির সাথে কথা বলতেছে। মিসকি বলে যে এখন কি চাই তোমার? তখন ওরোচিমারু মিসকিকে কিছু অর্ডার দেয়। তখন মিসকি বলে যে হ্যাঁ আমি এই কাজটি করব। তখন মিসকি বলে যে আমার নতুন অর্ডার হলো সুমিরিকে মেরে ফেলা। তখন আমাদেরকে দেখানো হয় যে সেই মনস্টারটি বেকাবু হয়ে গিয়েছে। তখন সাই এবং তার সাথে দুইজন শিনোবি সেই মনস্টারটিকে অবজার্ভ করছিল। সাই বলে যে এটাকে আমরা একলা থামাতে পারবো না। তখন মনস্টারটি তাদের উপর আবারও আক্রমণ করে।
তখন তারা সেটাকে ডজ করে। তখন উপর থেকে কাকাশি আসে এবং তার লাইটিং ব্লেড দিয়ে আক্রমণ করে এবং সেই মনস্টারটির একটি টেল কেটে দেয়। কাকাশি বলে যে আমরা এটাকে ভিলেজের উপর ছাড়তে পারি না, আমাদের এটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। কাকাশি সাইকে বলে যে তুমি গিয়ে মনস্টারটি খেয়াল অন্যদিকে নাও। সাই তখন মনস্টারটি খেয়াল অন্যদিকে নেওয়ার চেষ্টা করে। তখন কাকাশি এবং বাকি নিনজারা সেই মনস্টারটিকে ওয়াল দিয়ে আটকে দেয়। তখন সেই মনস্টারটির একটি টেল থেকে আরো অনেকটি টেল বের হয়ে আসে। তখন সেই টেলগুলো আবারও তাদের উপর আক্রমণ করে। তখন দুইজন শিনোবি সেই টেল থেকে বাঁচতে পারে না। তখন সেই মনস্টারটি তাদের দুজনের চক্র সম্পূর্ণ শুষে নেয়। সাই গিয়ে তাদেরকে বাঁচায় এবং বলে যে তাদের চাকরাগুলো সে নিয়ে গিয়েছে। মিসকি বলে আমি যদি তোমার জায়গায় হতাম তাহলে আমি আর কাছে যেতাম না। এই মনস্টারটি সকলের চাকরা অ্যাবজর্ব করে নেয়। তখন boruto বলে যে আমরা কি করতে পারি। তখন মিসকি বলে যে একটা উপায় আছে, যে এই নুয়েকে কন্ট্রোল করছে তাকে মেরে ফেলো। মিসকি বলে যে এখন তুমি কি করবে, একদিকে আছে তোমার পুরো পরিবার এবং ভিলেজ এবং অন্যদিকে আছে ক্লাস রেপ। boruto বলে যে আমি এ সম্পর্কে ভাবতেও পারিনি, আমি দুই দিকেই যাব। মিসকি শুনে এটা অনেকটাই অবাক হয় এবং বলে যে তুমি এমন একটা জবাব দিয়েছো যা সম্পর্কে আমি ভাবতেও পারি না, তুমি সবসময় ওই কাজ করো যা সম্পর্কে আমি ভাবতেও পারিনি। এবং বলে যে boruto তুমি এবং আমার মধ্যে পার্থক্যের মধ্যে আরো কিছু শিখাও। আর এর মাধ্যমে মিসকি বরুটোকে তার কথা জালে ফাঁসিয়ে নেয় এবং তার ক্লোন ব্যবহার করে বরুটোকে ধরে নেয়। মিসকি বলে যে আমাকে ক্লাস র্যাপকে গিয়ে মারতে হবে, আমাকে অর্ডার দিয়েছে। boruto বলে যে কিসের অর্ডার, তুমি কি সত্যিকারই এই কাজ করবে? মিসকি বলে যে অবস্থা দেখে মনে হয় যে এটাই সঠিক, তুমি যদি আমার পিছে আসো তাহলে তুমি অনেকটাই আফসোস করবে। মিসকি ক্লোনটি বলে যে যতক্ষণ পর্যন্ত আমি সুমিরাকে না মেরে ফেলি ততক্ষণ পর্যন্ত তুমি ঘুমিয়ে যাও, এবং সে তার উপর সাপ দিয়ে আক্রমণ করতে নেয়। এর মধ্যে boruto অনেক কষ্ট করে তার ক্লোন বানিয়ে ফেলে এবং বলে যে তোমরা আমার উপর আক্রমণ করো। এরপরে সে বলে যে না না, আমার উপর আক্রমণ করো না। তারা মিসকির বদলে বরুটোর উপর আক্রমণ করে। এর ফলে মিসকি অনেকটা দূরে গিয়ে পড়ে। এরপর boruto ক্লোন গিয়ে তাকে ফিনিশ করে। রিয়েল boruto বলে যে তোমরা আমার উপর কিছু দয়া দেখাও, এরকমটা করো না। তার ক্লোনগুলো বলে যে তুমি তো এরকমটা করতে বলো। তখন boruto ভাবে যে আমি ক্লাস র্যাপকে কিভাবে খুঁজে পাবো। তখন তার চোখ অ্যাক্টিভ হয়ে যায় এবং সেই ব্ল্যাক শ্যাডো পিছিয়ে পিছিয়ে যায়। তখন সাই বেরিয়ার টিমকে অর্ডার দেয় যে একটি ব্যারিয়ার ক্রিয়েট করো। তখন তারা সেই মনস্টারটির উপর তার ফেলে এবং তাকে থামাবার চেষ্টা করে। তখন এখানে নারুটো চলে আসে এবং বলে যে সমস্ত কিছু কি ঠিক আছে? তখন নারুটো বলে যে আমি একে একটা আক্রমণের মাধ্যমে হারিয়ে দেবো। কাকাশি নারুটোকে বলে যে না, এরকমটা করো না। সাই বলে যে এই মনস্টারটি লোকেদের চাকরা শুষে নেয়, ও যদি তোমার চাকরা শুষে নেয় তাহলে আমরা কোনোভাবে এই মনস্টারটিকে হারাতে পারবো না। এই মনস্টারটি যদি বেশি চাকরা অ্যাবজর্ব করে নেয় তাহলে এ ফেটে যাবে এবং পুরো ভিলেজ ধ্বংস হয়ে যাবে। তখন আমাদের ক্লাস র্যাপকে দেখানো হয়। সে বলে নুয়ের কাছে এতটা চাকরা নেই যে সে এই ব্যারিয়ারটিকে ভাঙতে পারে, আমার কি এখনই তাকে উড়িয়ে দেওয়া উচিত নাকি তাকে আরো একটি চক্রা দেওয়া উচিত? তখন হঠাৎ করে সেখানে মিসকি আসে এবং তার উপর আক্রমণ করে দেয়। সুমিরা সেই অ্যাটাকটি ডজ করে এবং সেও মিসকির উপর আক্রমণ করে। সুমিরে বলে যে তুমি কিভাবে জানলে আমি এখানে? হাইডিং তো আমার স্পেশাল জুৎসু। মিসকি বলে যে আমি তোমার উপরে একটা সাপ ছেড়ে দিয়েছি। মিসকি হঠাৎ করে সুমিরের উপর আক্রমণ করে তাকে নিচে ফেলে দেয়। মিসকি বলে যে তুমি আমাকে মাফ করে দিও, আমি এখানেই সবকিছু শেষ করতে চাই। তখন সেখানে boruto চলে আসে এবং বলে যে মিসকি থেমে যাও। ততক্ষণে ক্লাস র্যাপ সেখান থেকে সরে যায়। তখন boruto বলে যে এটা কি সত্যি তুমি এই গোষ্ঠীকে ব্যবহার করে লোকেদের ক্ষতি করেছো?
তখন ক্লাস র্যাপ বলে যে boruto এরকমটা নয়, এবং কতক্ষণ পর বলে যে হ্যাঁ আমি করেছি, তাহলে কি হয়েছে? boruto এটা শোনার পর অনেকটাই আঘাত পায় এবং বলে যে এটা কি সত্যি? সুমিরে বলে যে আমি এই গোষ্ঠী ব্যবহার করে ভিলেজটিকে ধ্বংস করার চেষ্টা করেছি। boruto বলে যে তাহলে তুমি আমাদের সম্পর্কে একবার ভাবোনি? সুমিরে বলে যে আমি এত কিছু জানি না, আমি শুধু আমার বদলা নিতে চাই, আমি শুধু বদলা নেওয়ার জন্যই জন্মেছি, আমি শুরু থেকেই বদলা নিতে চেয়েছিলাম। সুমিরে বলে যে আমি এর জন্যই বেঁচে আছি, যেটা আমার বাবা করতে পারেনি সেটা আমি করে দেখাবো। boruto বলে যে আমি এটা হতে দেবো না। সুমিরে বলে যে এখন তুমি কি করবে, তুমি কি আমাকে মেরে ফেলবে? আসলে কি তুমি এটা করতে পারবে? মিসকি বলে যে সবসময় এরকমটাই হয় কেন? এবং সে ক্লাস র্যাপকে মারবার জন্য সামনের দিকে যেতে থাকে। boruto মিসকিকে থামায় এবং বলে যে মিসকি থামো। তারা দুইজনই লড়াই করার জন্য প্রস্তুত ছিল। boruto বলে যে তোমরা দুজন থামো। তারা কেউই boruto কথা শোনে না এবং একে অন্যের উপর আক্রমণ করে দেয়। তখন boruto এসে তাদের দুজনকেই থামিয়ে দেয়। এখন থামো, তোমরা কি সত্যিকারই একে অন্যকে মারতে চাও?
তখন হঠাৎ করে boruto র চোখ থেকে কারেন্ট বের হয়।
তখন মিও টেলিপোর্ট হয়ে অন্য টাইমে চলে যায়। নারুটো এটা দেখে অনেকটাই অবাক হয়। তখন সুমিরে বলল যে আমি তোমাকে আমার চাকরা দিতেছি। তখন সেই মনস্টারটি সুমিরের উপর আক্রমণ করে। boruto এটা দেখার পর অনেকটাই কষ্ট পায়। তখন সেই মনস্টারটি সুমিরকে নিয়ে যায়। boruto বলে যে আমি এরকমটা হতে দেব না, এবং সে সেই বেরিয়ের উপর লাফ দেয়। তার সাথে মিসকু সেখানে চলে যায়। তো বন্ধুরা, এর মাধ্যমে আমাদের আজকের এপিসোড শেষ হয়ে যায়। আর এপিসোডটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন।